আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রুমাল কাট জামা কাটিং দেখাবো। আমি আড়াই গজ কাপড় নিয়েছি। আড়াই গজ কাপড় নিয়ে প্রথম আমি এক মাথা থেকে বডির কাপড়ের জন্য কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। এখন আমি চার ভাঁজ করে বডির জন্য আমার মাপ অনুযায়ী নিচ্ছি। আপনারা আপনাদের জামার মাপ অনুযায়ী কেটে নেবেন। আমি ছোট বাচ্চার জন্য তৈরি করতেছি, তাই এখানে আমি সাড়ে নয় ইঞ্চি বডির জন্য নিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে মাঝামাঝি ভাঁজ করে কেটে নিয়েছি। এই কাপড়টা তৈরি করার জন্য আমাকে দুই পার্ট একসাথে ভাঁজ করবো না, আমি একটা একটা পার্ট তৈরি করব। আর আপনারা যদি এভাবে কাটেন তাহলে জামার লুজ হয়ে যে ঝুলে যায় রুমাল সেট, এটা হবে না। এখন আমি কোমরের মাপ নিয়ে কোমরের সাইডে কেটে নিচ্ছি। আমি এখানে সাড়ে আট ইঞ্চিতে রাউন্ড করেছিলাম। তারপর আমার মাপ অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি। আপনারা যে বয়সের বাচ্চার জন্য তৈরি করবেন ওই অনুযায়ী লম্বা অনুযায়ী মাপ নিয়ে নেবেন, আপনাদের মাপ অনুযায়ী। এখন আমি আরেকটা পার্ট নিচ্ছি। দেখেন প্রথম আমি যে সাইড থেকে কাপড়টা ভাঁজ করেছিলাম, এখন কিন্তু আমি প্রথম আমার হাতের ডাইন সাইড থেকে আমি কাপড়টা নিয়েছিলাম, ভাঁজ করেছি, এখন বাম সাইড থেকে নিচ্ছি। দেখেন এখন আমি একটা পার্টের উপর আরেকটা পার্ট রেখে কেটে নেব। এখন দেখেন আমি যে বাঁশটা দিচ্ছি, এই বাঁশটা দেওয়ার কারণে যে এক্সট্রা কাপড় বেরিয়ে গেছে এটাকে কেটে নেবেন, তাহলে ঝুলবে না। আরেকটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, আমি যখন কাপড়টা মেলাবো তখন দেখেন আপনারা এই জিনিসটাই আমি আলাদা আলাদা পার্ট করে কেটেছি শুধুমাত্র এই জন্যই যেন আপনারা বুঝতে পারেন। এখন হবে কি, আমার দেখেন এক সাইড হচ্ছে কাপড়ের সেলাই ছাড়া কাটা ছাড়া সাইড, আরেক সাইড হচ্ছে কাটা না ছাড়া সাইড। এই দুইটা যখন একসাথে জয়েন করবেন তাহলে আপনাদের ঝুলবে না কাপড়। এখন আমি হাতা কেটে নিচ্ছি। হাতা আমি হালকা কুচি দেব, তাই ওই হিসাব করে কেটে নিয়েছি। বডির জন্য সাড়ে চার ইঞ্চি নিয়ে আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, নিয়ে সেরে একটু রাউন্ড করে নিয়ে তারপর কেটে নিচ্ছি।
আমি জামাটাতে কুচি দেব, তাই কুচির কাপড় আলাদা করে কেটে নিয়েছিলাম। এটা আপনারা কতটুকু লম্বা কুচি দিবেন ওই হিসাব করে কেটে নেবেন। আমি যতটুকু দরকার আমার জন্য অতটুকু আমি কেটে নিয়েছিলাম। দেখেন আমি জয়েন করেছি। এখন কুচি দেওয়ার উপরে আমি এটা জয়েন করছি, দেখেন জামাটার উপরে। এই যে জামা এভাবে কুচি দিলে জামাটা অনেক সুন্দর হয়, যখন বাচ্চারা পরে তখন খুবই ভালো লাগে দেখতে। গলাটার জন্য আমি এক্সট্রা কাপড় কেটে নিয়েছিলাম এক কালার, এটা আড়াআড়ি করে কেটেছি, একদিন আপনাদেরকে দেখাবো। এখন আমি উল্টা সাইড দিয়ে রেখেছি কাপ পাইপিংটা, উল্টা সাইডে রেখে আমি এখানে এটাকে পাইপিংটাকে সেলাই করে নিচ্ছি। একটু কাটমার্ক করে কেটে কেটে নেবেন, তাহলে গলাটা বসতে আপনার সুন্দর হয় বসাতে। এখন আমি বাউ সাইডে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটাতে আমি লেস জয়েন করব গলাটাতে, তাই এখন আমি লেস লাগিয়ে নিচ্ছি। যখন আয়রন করবেন তখন গলাটা অনেক সুন্দর বসে যাবে। এখন হাতায় আমার মাঝখানে জোড়া দিয়েছিলাম, হাতাতে হালকা কুচি দিচ্ছি। দেখেন কুচি দেওয়ার কারণে মাথায় যে জোড়াটা পড়েছিল এটা বোঝা যায় না।
হাতার কুচি দেওয়ার পরে চাপ সেলাই দিলে হাতাটা বসে থাকে সুন্দর করে। দেখেন, তারপরে উপরে আবার আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমি হাতা সেলাইলে অবশ্যই চাপ সেলাই দেই, কারণ বাচ্চাদের জামা তো, বাচ্চাদের জামা অতি তাড়াতাড়ি ছিঁড়ে, তার জন্য। দেখেন জামাটা কত সুন্দর লাগতেছে। আমার এই জামাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জামা বানিয়ে দেখাতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।